রবিবার সকাল থেকে মালদা জেলার এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকের কমিটি গঠনের জন্য মোট চৌত্রিশটি আসনের নির্বাচন শুরু হয়। এর মধ্যে সামসি এগ্রিল হাই স্কুলে হরিশ্চন্দ্রপুর, চাঁচল এবং রতুয়ার নটি আসনের জন্য নির্বাচন হচ্ছিল। আর এই নির্বাচনকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় শামসির এগ্রিল হাই স্কুলে। বিরোধীদের অভিযোগ, ওই স্কুলে নির্বাচনের ছাপ্পা ভোট করছে তৃণমূল। বাইরে বিরোধীদের ক্যাম্পে ভাঙচুর চালানো হয়েছে বলেও দাবি বিরোধীদের। এই অভিযোগে ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে যান বাম কংগ্রেস জোটের প্রার্থীরা।
ওখানে গোটা গোটা ব্যালেটের বান্ডিল, মানে যারা ভোট চুরি করছে ওরা উঠিয়ে নিয়ে চলে গেল।
কারা করছে? কারা?
টিএমসি।
কে কে ছিল ওখানে দাদা?
হ্যাঁ, কি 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 হচ্ছে ঘটনাটা কি?
চিনতে পেরেছেন কে কে ছিল?
ভোটের বুথে সরাসরি প্রিজাইডিং এর কাছ থেকে ব্যালেট মানে পেপার নিয়ে বাইরে চলে গিয়ে ভোট দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি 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 কেন কেন কে করছে?
ছাপ্পা ভোট, TMC party.
কেন তো আপনি আপনি কি ভোট দিতে পারলেন না?
আমরা ভোট দিতে পেরেছিলাম আগে, আমি ক্যান্ডিডেট, আমি ছিলাম ওখানে, দেখলাম দিয়ে বেরিয়ে গেলাম, ছেড়ে দিলাম।
হ্যাঁ, কেন কেন?
কেন দেখছি অরাজকতা চলছে, এখানে
হ্যাঁ
কোন দলের ক্যান্ডিডেট আপনি?
কিছু করার নেই।
হ্যাঁ, আপনি কোন দলের ক্যান্ডিডেট?
আমি জোটের,
জোটের, মানে সিপিএম কংগ্রেস জোট।
কি নাম আপনার? কি নাম দাদা?
বলছি যে আর তারপরে কি মানে ছাপ্পা ভোট দিচ্ছে, বাইরেও তো হামলা টামলা চালাচ্ছে নাকি কি করছে?
ওরা ঢুকে গিয়ে, অনেকটি লোক ঢুকে গিয়ে ছাপ্পা ভোট মারছে, দিচ্ছে।
হুম,
ভিতরে যারা আছে প্রশাসন লোক, ওরা কিছু বলছে না।
কোনো কি মারধর হয়েছে
অতএব আমরা দেখলাম আমাদেরই মানে নিরাপত্তার অভাব, বেরিয়ে গেলাম।
দাদা? আপনাদের কি মারধর করা হয়েছে?
মানে এখন আপনারা পালিয়ে যাচ্ছেন বা কেন পালিয়ে যাচ্ছেন?
এখন পালিয়ে আছি।
যদিও বিরোধীদের এই অভিযোগ অস্বীকার করেছেন জেলা তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, সিপিএম এবং বিজেপি মিলে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
কংগ্রেস, সিপিএম, বিজেপি মিলে এখানে একটা জোট করেছে। আর যে অভিযোগটা আমাদের বিরুদ্ধে করছে সম্পূর্ণ একটা ভিত্তিহীন। মানুষ নেই তাদের সাথে। লোকসভা ভোটে মানুষ ভুল বুঝেছিলেন, ভুল বুঝার কারণে কিছু ভোট তারা পেয়ে গেছে, কথা কথা তারা জিতে গেছে, সেটাকে স্বপ্নের মতো দেখছে। একুশে জুলাই শহীদ দিবসে দিদি মালদাবাসীর কাছে স্বীকার করেছেন যে মালদার মানুষ আমাদের কেন ভুল বুঝেছে। আমি আবারও আম এবং আম সত্য চাই। এ আম এবং আম সত্য পুরোটা এবার এই নির্বাচনের মধ্যে দিয়ে শুরু হলো। আমরা আশা রাখছি এই নির্বাচনে এখানে চৌত্রিশটা আসনের মধ্যে চৌত্রিশটা আসনই মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষ ভোটারদের আশীর্বাদ নিয়ে আমরা জিতবই। আর যে অভিযোগটা করছে না ফালতু, ওদের তো লোকই ছিল না ওখানে। তিন চারজন নেতা এসেছিল, তারা কবে নিজে ক্যাম্প নিজে মাথা করে নিয়ে বাড়ি চলে গেছে। তৃণমূল কংগ্রেসের কাছে ভোটার আছে, মানুষ আছে, তাদেরকে কাউকে ভোট রিগিং করতে হয় না, ছাপ্পা মারতে হয় না।
ঘটনাস্থল থেকে লাঠি এবং বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.